টাইগার এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা 16 দিন বয়স আছে।
16 দিন। কি দাম যাচ্ছে আজকে? না 80 টাকা জোড়া, আর মেয়ে নিলে 60 টাকা পিস।
মেনে 60 টাকা পিস না, 55 টাকা পিস, 450 টাকা জোড়া।
আচ্ছা, 450 টাকা জোড়া।
হ্যাঁ, একটু বেশি আছে আজকে বাজারে।
আচ্ছা আচ্ছা, 450। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির সবকিছুই পাবেন এবং হাঁসের বাচ্চা সহ পাইকারি রেট দরে। তো এই মার্কেটটি গুলিস্তান বঙ্গবাজারের পাশে নিমতলি, অর্থাৎ হলো বঙ্গবাজারের অপোজিটে নিমতলি পোল্ট্রি মার্কেট। মার্কেটটি খোলা থাকে প্রতিদিন ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জেনে নিই যাতে প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারে।
কারণ মালদা জানা, কারণ মালদা জানা।
আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না ভাই।
ভাই একটু বিজি ছিলাম ভাই, খামারে খামারে যাইতে তো খামার তো আমাকে অনেকগুলা, ওই খামারে যায় মাল টাল দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেজন্য দোকানে সময় কম দিতেন তাই না?
বা সাকিব ছিল তো, সাকিব বুঝে দিছে না, ওই তো ছোট করে দিত।
হ্যাঁ, সাকিবের সাথে ভিডিও করা হইতো নিয়মিত। আচ্ছা আচ্ছা ভাই, আজকে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন। তো দর্শক মন্ডলী আপনাদের একটু জানাই রাখি, আমি এই মুহূর্তে আছি আবির ভাইয়ের দোকানে। তো নিমতলি পোল্ট্রি মার্কেটে একজন বড় ব্যবসায়ী এই মার্কেটের, তো তার দোকানে আছি। এই ভাই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
7টা পর্যন্ত খোলা থাকে। আর এই মার্কেটটি গুলিস্তান বঙ্গবাজারের পাশে নিমতলি পোল্ট্রি মার্কেট, তাই না?
আর আমার একটা কথা ছিল, আমার দয়া করে খুচরার জন্য ফোন দিলে আমি ফোন ধরতে পারি না।
জি, মানে পরিমাণে বেশি হলে আপনার সাথে যোগাযোগ করবে।
জি, আমার খুচরা হলে আমার ঝামেলা হয়ে যায়, কিন্তু আমি সারাদিন ফোনে বিজি পাইবো তারাও, তারপর পাইকারি নিলে আমার জন্য সবচেয়ে বেটার।
হ্যাঁ, মানে ন্যূনতম কত পিসের নিলে আপনার সাথে যোগাযোগ করবে?
যদি দূরে করে পাঠাইতে হয়, যদি হোম ডেলিভারি দিতে হয় তাহলে নিচের পক্ষে 50 পিস, আর যদি আইসা নিতে চায় তাহলে 2 পিস আইসা নিতে পারবো, সমস্যা নাই।
50 পিস। আচ্ছা আচ্ছা, দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারবে, আর যদি মাল পাঠানো লাগে ন্যূনতম 50 পিস।
50 পিস।
50 পিস। আচ্ছা ভাই, যে আইটেম গুলো আছে এটা আপনার নিজের সেটের।
জি,
টাইগার এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা 16 দিন বয়স আছে।
16 দিন। কি দাম যাচ্ছে আজকে?
আজকের বাজার আছে ভাই 110 টাকা।
110 টাকা পার পিস। এগুলো একই রেটের?
হ্যাঁ, সব এক করে।
একই রেটের, হ্যাঁ একই রেটের। আচ্ছা, বয়স কতদিন হয় ভাই?
এটা ভাই 20 দিন।
20 দিন। কি দাম যাচ্ছে আজকে?
বর্তমানে যেটা হচ্ছে ভাই 60 টাকা জোড়া শুধু ছেলেরা, আর ছেলে মেয়ে মিলে নিলে 80 টাকা জোড়া।
আচ্ছা, ছেলে মেয়ে মিলাই নিলে 80 টাকা জোড়া, আর মেয়ে নিলে 60 টাকা পিস।
মেয়ে 60 টাকা পিস না, 55 টাকা পিস আমার জন্য।
55 রাখতে পারবেন তাই না? তার মানে আপনি এখানে আরো 5 টাকা কম রাখতেছেন। আচ্ছা, তার মানে হ্যাঁ, পাখি তো প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে পাখির আমদানি আছে, আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন।
পাখি তো আমি দিই, সবাই জানে।
আর টাইগার কি যে রেট জানেন না একই রেটের? এগুলো সব একই রেটের।
একই রেট সব দিবে, একই রেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক মাস, এক মাস।
হ্যাঁ জি,
এগুলো কি দাম যাচ্ছে?
450 টাকা জোড়া।
450 টাকা জোড়া, 225 টাকা পিস।
হ্যাঁ জি,
225 টাকা পিস। প্রচুর পরিমাণে টাইগার মুরগি আছে, আপনারা নিতে পারবেন।
তার কি আছে?
মানে ভাই 650 টাকা জোড়া আজকের বাজারে।
650 টাকা জোড়া।
একটু বেশি আছে আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা, 650 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, পুরুষ খাওয়ার জন্য।
এটা পুরুষ খাওয়ার জন্য।
এগুলো কি দাম যাচ্ছে?
এটা 50 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা। রিজেক্ট আসে না এখন? আরে
গতকালকে আসছিল 1000 পিস ডিমের পাখি আসছিল।
এগুলো মিশরি ফার্মে বয়স কয়দিন হবে ভাই?
জি, এটা ভাই 1 মাস।
1 মাস।
জি, এটা বড়টা, এটা 150 টাকা পিস।
কি দাম যাচ্ছে এটা? 150 টাকা পার পিস।
জি,
আর এখানে যে মিশরি ফার্মে আছে এগুলো কি করে?
ওটা ছোট, ওটা 70 টাকা পিস।
এটা 70 টাকা পার পিস। হ্যাঁ, 70।
জি, এটা 15 দিন
বয়স কয়দিন হবে এগুলো? 15 দিন। আচ্ছা, ফার্মে প্রচুর রেট কত করে?
আছে। এটা 110 টাকা পিস।
নিজস্ব হচ্ছে এটা।
জি ভাই, আমার খালি কোয়েলটা
এই তো হাঁসের আইটেম নাই তো?
আর শেষ হয়ে গেছে গা, ছোট বাচ্চা আছে
ছোট বাচ্চা, জিরো বাচ্চা। এটা কি সোনালি?
সোনালি।
সোনালি কি দাম যাচ্ছে এটা আজকে?
এটা বর্তমান আজকে 25 টাকা।
25 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
0190 39 30 177।
0190 39 30 177। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Welcome.
আসসালামু আলাইকুম।